প্রয়োজনের তুলনায় যোগান কম করোনা ভ্যাকসিনের। এই মুহূর্তে দৈনিক করোনায় আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ার পাশাপাশি করোনার টিকা নেওয়ার ভিড়ও বাড়ছে প্রতিটা স্বাস্থ্যকেন্দ্রে। গতকাল পর্যন্ত সরকারি তথ্য অনুযায়ী বজবজ ব্লক 1A এর করোনা আক্রান্ত 82 জন এবং অ্যান্টিজেন টেস্ট অনুযায়ী বজবজ, মহেশতলা টাউন এবং পূজালী পৌরসভা এলাকায় পজিটিভের সংখ্যা 42 জন। যেই সংখ্যাটা পৌরসভা এলাকাগুলিতে আজ বিকেল 3টে পর্যন্ত আরও 24 জন বেড়েছে। খড়িবেড়িয়া ব্যঞ্জন হেঁড়িয়া হাসপাতাল সহ আরও দুইটি উপস্বাস্থ্য কেন্দ্রে প্রতিদিন 200 জনকে করোনা টিকা দেওয়ার ব্যবস্থা করা গেলেও লাইনে উপস্থিত থাকছেন 250 থেকে 300 জন। এমতাবস্থায় কার্যত স্বাস্থ্য অধিকর্তা স্বীকার করে নিচ্ছেন চাহিদা অনুযায়ী ভ্যাকসিন এখনও পর্যাপ্ত নয়, তাই সাধারণ মানুষকে স্বাস্থ্যবিধি মেনে চলতে পরামর্শ দিয়েছেন। মাস্ক ব্যবহার করার পাশাপাশি বিশেষ করে এই দ্বিতীয় ঢেউয়ে করোনার যেটা প্রধান লক্ষণ ডায়রিয়া এবং চোখ লাল হয়ে যাওয়া, সেই দিকে মানুষকে নজর দেওয়ার আহ্বান করা হয় ব্লক স্বাস্থ্য অতিরিক্ত আধিকারিক জয়িতা দাসের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, বজবজ ব্লক 1-এর বিএমওএইচ বাসুদেব মণ্ডল তিনি নিজেও কোভিড-19 সংক্রমিত হয়ে হোম আইসোলেশনে রয়েছেন।
আমি ডক্টর জয়িতা দাস, আমি বিএমওএইচ অ্যাক্টিং বজবজ 1 ব্লক। পর্যাপ্ত ডোজ, হ্যাঁ, কোথাও একটু সমস্যা হয়তো হচ্ছে, কিন্তু সেটা জেলা যেভাবে পাঠাচ্ছে আমরা সেইভাবে মেনটেন করছি।
প্রতিদিন কতজন মানুষকে করোনা টিকা মানে দেওয়া হচ্ছে, ডোজ দেওয়া হচ্ছে?
প্রায় 150 থেকে 200 জনের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকছে প্রায় প্রতিদিনই।
কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে প্রায় 250 থেকে 300 যাচ্ছেন, বাকিগুলো কীভাবে ইয়ে করা হচ্ছে?
তাদের ক্ষেত্রে শিডিউল আবার মানে যেরকম আসবে, ভ্যাকসিন অ্যাভেলেবল থাকলে সেভাবে অ্যারেঞ্জ করা হবে।
তার মানে অ্যাভেলেবল ভ্যাকসিন বর্তমানে এই পরিস্থিতি নেই।
হ্যাঁ, মানে ওই যতটুকু আছে আর কি, সেইভাবে অ্যারেঞ্জ।
বর্তমানে কতজন করোনা পেশেন্টকে আপনারা মানে টেস্ট হয়েছে এখানে, তো তার সংখ্যা কত?
বজবজ 1 ব্লকে আজ অব্দি 82 পজিটিভ কেস, মানে অ্যাক্টিভ কেসের সংখ্যা। এটা বজবজ 1-এর ক্ষেত্রে বলা যেতে পারে। র্যাপিড অ্যান্টিজেন টেস্টে 42 পজিটিভ এসছেন। এটা মিক্সড, মানে বজবজ 1 ব্লকের ক্ষেত্রে ব্লক, পূজালি মিউনিসিপ্যালিটি এরিয়া আর বজবজ municipality area and part of Budge Budge 2 ব্লকও থাকতে পারে, সেটা অ্যাড্রেস ভেরিফাই করে তারপর সেক্ষেত্রে সেটা।
যারা পজিটিভ হচ্ছে তাদের জন্য মানে আপনারা কি করেছেন, চিন্তা ভাবনা করেছেন?
যারা পজিটিভ আসছেন তাদের জন্য ব্যবস্থাপনা বলতে সেক্ষেত্রে যদি অ্যাসিমটোমেটিক হন বা মাইল্ড সিমটোমেটিক হন, তাহলে সেক্ষেত্রে তারা হোম আইসোলেশন থাকছেন অ্যাজ পার গাইডলাইন। আর বাকি সিমটোম্যাটিক বা যারা মাইল্ড সিমটোম্যাটিক অথবা থাকতে চাইছেন না হোম আইসোলেশনে, তাদের জন্য মহেশতলা মাতৃসদন সেফ হোম হিসেবে চালু হয়ে গেছে, সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা হচ্ছে। আর যারা সিভিয়ারলি সিমটোম্যাটিক, মানে সিভিয়ারলি যারা অসুস্থ, তাদের ক্ষেত্রে স্বাস্থ্য ভবনের গাইডলাইন অনুযায়ী যে যে কোভিড হসপিটালগুলো আছে, এমআর বাঙ্গুর বা কেএস রয় কোভিড হসপিটাল, এগুলোতে বেড অ্যারেঞ্জ করার ব্যবস্থা হচ্ছে। গত এক বছর থেকে করোনা সাথে আমরা লড়ে চলেছি এবং প্রত্যেকটা ক্ষেত্রেই সবার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে চলা জন্য আমরা সবসময় বলে থাকি এবং তার মধ্যে প্রধান এবং প্রথম দুটো জিনিস সেটা হচ্ছে মাস্ক ব্যবহার করুন এবং নিরাপদ দূরত্ব বজায় রাখুন একজন মানুষের সাথে আর একজনের, আর সবসময় হাত স্যানিটাইজ করুন অথবা সাবান জল দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিন। এই বিধিগুলো তো অবশ্যই মানতে হবে। এছাড়া জ্বর, সর্দি, কাশি এবং নতুন এইবারের করোনার যে লক্ষণ, পেট খারাপের লক্ষণ ইত্যাদি যদি দেখতে পাওয়া যায় বা চোখ লাল হয়ে যাওয়া, এগুলো দেখতে পেলে হাসপাতালে আসুন এবং করোনার টেস্ট করান।
বজবজ থেকে স্নেহা মন্ডলের রিপোর্ট, খবর 7 দিন।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।